জয় গোবিন্দ জয় নন্দ। আমি এখানে, আমি বাইরে। ও আমরা কামরাঙ্গা পাড়তে ব্যস্ত। এগুলোই হবে, চলো। হ্যাঁ আমরা এখানে। দাঁড়াও দাঁড়াও যাবো। দেখো ডালটা আজকে চেষ্টা করবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন?
এই অল্প, দাঁড়া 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 দাঁড়া, এই যে পাইছি।
হ্যালো বন্ধুরা, আমরা কামরাঙা নিচ্ছি।
এই দেখো এই ডালটার মধ্যে কতগুলো কামরাঙ্গা আছে, কি সুন্দর দেখা যাচ্ছে।
তোমরা সবাই দেখতে থাকেন আমরা কেমন করে কামরাঙা।
হাত দিয়ে ধরেছি।
আরেকটু দেখেন কেমন করে কামরাঙা।
আজা আজা আজা,
যদি আগে না না কামরাঙা নিতে পারেন তাহলে থাকেন। হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখতে।
আমি হ্যালো বন্ধুরা, আমি ফুল পাচ্ছি। দেখতে থাকেন আমরা কেমন করে।
চলো বালতি নাও, হাতে নাও, বালতি হাতে নাও। চলো চলো, শোনা তুমি এটা নাও, মনা তুমি এটা নাও, তুমি এটা নাও, এটা নাও, এটা নিয়ে চলো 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 চলো, এখন চলো বাড়ি চলো,
এই দেখো আমরা হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছেন? আমি ইটা নিব, আমরা বলে ইটা নিয়ে ভিডিও করব, আমরা এটা নিয়ে ভিডিও করব।
চলো বাড়ির ভিতরে চলো, আস্তে আস্তে চলো, আস্তে যাবে, আস্তে যাবে। হ্যাঁ হ্যাঁ চলো। এই যে দেখো কামরাঙ্গার ডাল শুদ্ধ এটা উঠে এসেছে, কামরাঙ্গা খাবো। এই যে দেখো কতগুলো কামরাঙ্গা। ও এই দেখো ডাকতেছে পিসিমণি, আসো আসো।
এটা তো আমার খারাপ,
দে বালতি এখানে নিয়ে আয়, তোর মাকে দে।
ভিডিও করবো বলে।
এই ভিডিও তো চলছে, ভিডিও করবো আবার কি, ভিডিও চলছে।
খাবা
পাতলি কমরিয়া মরি হায় হায় হায়, তিরখি নজরিয়া মরে হায় হায় হায়। কি হলো, খাবে না? খাবে না? কেমন লাগে? টক লাগে? কেমন লাগে? টক লাগে, ভালো লাগে না?
दिल की तमे हाय हाय हाय, दिल के तमे हाय हाय हाय, हाय
আটু আটু গান গাও তো।
हाय
পাতলি কমরিয়া মেরি হায় হায় হায়, তিরখি নজরিয়া মরে হায় হায় হায়। আসো এখন, আসো, কামরাঙ্গা এখন কাটবে, এটা দেখবো। আসো, এই যে কামরাঙ্গা গুলো ধোয়া হয়ে গেছে, এবার কামরাঙ্গা কাটা হবে। এই যে দেখো।
বন্ধুরা, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। এতদিন একটু মোবাইলের সমস্যা ছিল, তাই ভিডিও দিতে পারিনি। তো আস্তে আস্তে আমি সব ভিডিও দেব, অনেক ভিডিও জমা হয়ে আছে, দেওয়া হয়নি। তো আজকে দেখো টক ঝাল দিয়ে একটু শুরু করে দিলাম।
আমার হাত আমার একটা, বুঝছিস, বেশি এনে দে, তাড়াতাড়ি কাটি। তাড়াতাড়ি কাটে কি করবে তুই? তাড়াতাড়ি খাবি। তোদের জন্য আমরা নেই নেই না, আমি তোদের জন্য নেই নেই, এগুলো শুধু আমরা খাবো, তোমাদের খাওয়া হবে না।
হবে।
না তোদের খাওয়া নাই, আমরা খাবো, আমি খাবো, তোর বুনু খাবে, তোর মা খাবে, আর তোর খাওয়া নাই, তোকে দেবো না। তুই বাড়ি যা, তোর দাদু বাড়ি যা।
এই যে দেখো, আমরা এখন কামরাঙ্গা খাবো। আমাদের কামরাঙ্গা খেতে দিয়েছে। দেখো কামরাঙ্গাগুলো কি সুন্দর করে মেখেছে, সর্ষে বাটা, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, সবকিছু একসাথে দিয়েছে। এই দেখো, তুমি খাবে? এটা খাবে? খাবে? চলো খাওয়া শুরু করে দেই। তোমরা কেউ খাবে নাকি? যদি খাবে তাহলে আমাদের এখানে এসো, তোমাদেরকেও বানিয়ে খাওয়াবো। দাঁড়া, আমি আগে খাই, তারপর তোকে দেবো। আমি একটা খাই আগে, সর সর, এটা আমাকে দাও, এটা আমাকে দাও শোনা।
আমি
দাঁড়া।
আর আঙ্গুল। তুমি কোনটা কোনটা খাবেন? বোনকে আমি এই দেখো,
অতগুলো খাবো না, একটা একটা করে খাবো।
তো আমাদের সবাই দেখো কামরাঙ্গা খেতে বসে গেছে, বাচ্চা কাচ্চা ছোট বড় সবাইকে একদম বাটি চামচ দিয়ে দিয়েছি, কাঁটা চামচ দিয়ে খাচ্ছে আর খেতে বসে দেখো কান্দা কাটি কত কি শুরু হয়ে গেছে। কেউ বলছে আমার কম হয়ে গেছে, আমাকে আর একটু দাও, ঠান্ডার দিনে আবার বেশি দেওয়াও যায় না, কি জ্বালা। কেউ বলছে আমি এই বাটি নেবো না, অন্য বাটি দাও।